হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকেও কিন্তু আমি একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তোমরা যদি ব্লগটা দেখো অনেক মজার মজার বিষয় দেখতে পাবে। তো সেটা হচ্ছে আমাদের সানডেতে ইনভাইট ছিল, ইনভাইটে আমরা যাচ্ছি। কোথায় যাচ্ছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, তার জন্য তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। তো প্রথমে দেখো আমরা অটোতে চড়ে বসেছি, অটোতে চড়ে যাচ্ছি আমরা কোথায় জানো? হ্যাঁ, আমরা গিয়েছি তোমার metro station, Mahanayak Uttam Kumar metro station Kolkata. তো এখানে কিন্তু গিয়ে টিকিট কাটতে হয় লাইনে দাঁড়িয়ে। আমাদের টিকিট কাটতে হলো না, কারণ আমাদের কাছে কিন্তু স্মার্ট কার্ড আছে। এই স্মার্ট কার্ড দিয়ে কিন্তু আমরা রিচার্জ করে নিই, তারপরে কিন্তু আমরা এই স্মার্ট কার্ড দিয়ে যেতে হয়। তো এখানে টাচ করলে কিন্তু ওই গেটটা খুলে যায়। তো গেটটা খুলে যাওয়ার পর কিন্তু আমরা সুন্দর করে নেমে মেট্রোতে সিঁড়ি দিয়ে উঠে পড়েছি। কোনো কোনো জায়গায় লিফট থাকে, কোনো কোনো জায়গায় সিঁড়ি থাকে। কোথাও মেট্রো স্টেশন আগে হয়েছে, কোথাও পরে হয়েছে, যার জন্য কোথাও লিফট আছে আবার কোথাও সিঁড়ি আছে, ঠিক আছে। তারপর দেখো আমরা কিন্তু এখানে একটা জায়গায় পৌঁছে গেছি। তো সেখানে যাচ্ছি যে তোমাদেরকে একটু আমি ভিউটা দেখিয়ে দিচ্ছি। তো আমরা কিন্তু কোথায় গেছি তোমাদেরকে অবশ্যই বলবো, তোমরা কিন্তু স্কিপ করো না। আগে কিন্তু আরো অনেক কিছু আছে, মজার মজার জিনিস আছে, তোমরা দেখতে থাকো। তো আমরা কিন্তু এখানে একটা স্টেশনে পৌঁছে গেছি। তো তোমরা যারা চিনো এরা তো চিনতেই পারে পেরেছো এটা কোন স্টেশন, তাও আমি বলে দিচ্ছি এটা কোন স্টেশন। এটা হচ্ছে তোমার দমদম স্টেশন। তারপর কিন্তু এইভাবে স্মার্ট কার্ড দিয়ে আবার বেরোনো যায়, যেভাবে টাচ করে আমরা ঢুকি গেটের মধ্যে, তারপর কিন্তু এইভাবে গেট দিয়ে বেরোনো যায় টাচ করে। প্রচণ্ড গরম হওয়ার কারণে আমরা কিন্তু কোনো ঠান্ডা নেইনি, তো আমরা নিয়েছি ফল। গরমের মধ্যে ফল খাওয়া খুব ভালো, শুধু গরমে না সবসময় ফল খাওয়া ভালো, আর ফলে কিন্তু খুব উপকার হয়। তো এই দেখো তারপর কিন্তু আমরা ওলা বুক করে নিয়েছি। প্রচণ্ড গরম ছিল, কি গরম ছিল মানে বলা যায় না। তারপর কিন্তু ওলা বুক করার পর ওলার মধ্যে আমরা ঢুকে পড়েছি। এটা হচ্ছে এসি ওলা। তারপর এটার মধ্যে আমরা বুক করার পর দেখো সুন্দর করে বসে পড়েছি। আমার গলাটা কিন্তু বসে গেছে, এটা কিন্তু আমি যখন ভয়েস ভয়েস রেকর্ড দিচ্ছি তখনই কিন্তু আমার গলাটা বসে গেছে। যেদিন গিয়েছি সেদিন কিন্তু ছিল না। তারপর দেখো আমাদের যাত্রা শুরু, মানে আমরা যেখানে যাচ্ছি সেখানে কিন্তু আমাদের স্টেশন থেকে মানে মেট্রো স্টেশন থেকে প্রায় ছয় কিলোমিটার দূরে। তো এখানে কিন্তু আমি তোমাদেরকে ভিউটা দেখিয়ে দিচ্ছি যে আমরা দুজনে বসে সুন্দর করে যাচ্ছি। তো যেখানে যাচ্ছি এটা প্রথম ফার্স্ট টাইমে আমরা যাচ্ছি। তো দমদম যে আমরা এসেছি তোমাদেরকে একটু প্রুফ দেখানোর জন্য একটু দেখিয়ে দিলাম। তো এই দেখো কলকাতাতেও কিন্তু সুন্দর পরিবেশ আছে, সবুজ পরিবেশ। তো অনেকেই বলে যে কলকাতা শুধু বিল্ডিং আর বিল্ডিং, না একদম না, কলকাতার মধ্যেও কিন্তু সুন্দর পরিবেশ আছে। তো আমি তোমাদেরকে চারদিকটা দেখাতে পারছি না, যেদিকটাই দেখাচ্ছি। তারপর দেখো আমরা কিন্তু চিরাগ অ্যাপার্টমেন্টে পৌঁছে গেলাম। হ্যাঁ, আমরা অবশ্যই অ্যাপার্টমেন্টে এসেছি, আর এসেছি আমাদের একটা রিলেটিভের বাড়িতে, সেটা হচ্ছে আমার আমাদের দিদি ভাই আর দাদা ভাইয়ের দিদি ভাই দাদা ভাই মানে আমার ননাসের ননদের বাড়ি এসেছি। তো এখানে ওরা অ্যাপার্টমেন্টে থাকে, ফ্ল্যাটে। তো আমরা কিন্তু ওইখানেই যাচ্ছি, ঠিক আছে। ওইখানে আমাদের ইনভাইট ছিল। তো দেখো দাদা ভাই আমার বরকে সুন্দর করে, আর বরকে আর আমাকে দুজনকে এগিয়ে নিয়ে যেতে এসেছিল নিচে এসে। তো আমরা কিন্তু এখন ফ্ল্যা লিফটে ঢুকছি। তো লিফটে ঢুকিয়ে কিন্তু আমরা একটু মজা করছিলাম। তা আমাদের একটু বসতে দেরি হয়ে গেছিলো, ওরা আগেই পৌঁছে গিয়েছিলো, যার জন্য আমাদেরকে বললে হ্যাঁ এত দেরিতে এসেছো, একটু কাজকর্ম তো করতে হবে তাই না। তো এমন করে একটু মা হাসি মজাক করতে হচ্ছিলো আমাদের সাথে। তো আমরা কিন্তু হাসি মজাক করতে করতে সুন্দর করে পৌঁছে গেলাম, ঠিক আছে। এবার দেখো আমরা এখানে পৌঁছে গেছি। চারতলা যেতে হয় তো, তো চারতলা লিফট। তো এই দেখো আমরা চার নম্বর ফ্ল্যাটে পৌঁছে গেছি। তো দেখো এখন তোমাদের সাথে আমি সবাইকে পরিচয় করিয়ে দেব, তো তোমরা দেখতে থাকো আমার ভিডিওটা। তো যেটা এখন তোমরা যাকে দেখতে পাচ্ছ সে হচ্ছে আমার ভাগ্নে। এই দেখো ভাগ্নে আমার চলে যাচ্ছে। আর এটা হচ্ছে দাদা ভাই। তারপরে আমি দেখাচ্ছি। তো এটা তো আমি আমি ঢুকছি দেখছো।
এই তো আই বল আই বললাম।
বহুদিন পরে দেখা পাইলাম তোমার।
উমা উমা উমা।
হ্যাঁ, এটা কি? এই কি নাচনি?
এই তো।
এটা হচ্ছে বড় দিদি, আর যে বসে আছিল এটা হচ্ছে বড় দাদা।
বাবা গো,
তো সবাই মিলে দেখবে এখন হাই করবে।
সবাই হ্যালো কো, হ্যালো হ্যালো বলো, হাই হাই বলো, হ্যালো দিদি।
হাই
<laughs>
হাই হাই।
দাও উপরে দাও আগে একটু পরিচয়।
তো সবার সাথে পরিচয় হয়ে গেল। এটা হচ্ছে দাদা ভাই আর জিজু আর সালার জড়ি বলতে পারো, শালার জিজু। তো এটা দিদি ভাই, আর ওইটা হচ্ছে ভাগ্নে, এটা হচ্ছে আমাদের বড় দাদা ভাই, আর এটা হচ্ছে আমাদের গোপুসোনা দিদি ভাইয়ের, বড় দিদি ভাইয়ের গোপুসোনা। তো আমরা কিন্তু প্রথমেই মাজা খেয়ে নিয়েছিলাম প্রথম, তারপরে কিন্তু আমি এখানে গিয়ে লেবুর শরবত বানিয়েছিলাম, যেটা খেতে অসাধারণ হয়েছিল। তো লেবুর শরবত কিন্তু গরমে খাওয়া খুবই উপকার। তো আমি এটার মধ্যে একটা ইনগ্রিডিয়েন্টস দিয়েছিলাম, সেটা হচ্ছে তোমাদেরকে পরে জানাবো লেবুর শরবতটা আমি কী কী দিয়ে বানিয়েছি, অসাধারণ খেতে হয়েছিল। তো সবার জন্য গরমের মধ্যে আমি লেবুর শরবত বানিয়েছি। তারপরে কিন্তু আমরা দুপুরবেলার ভাত খাওয়াটা সেরে নিলাম। তো ভাতের মধ্যে কিন্তু বিভিন্ন রকম আয়োজন ছিল। তো পরিবেশন কিন্তু আমি, দিদি আর বড় দিদি মিলে করেছিলাম, এরা বসেছিল। তো কি কি ছিল তোমাদেরকে কাছে আমি শেয়ার করছি। প্রথমে ছিল তোমার ভাত ছিল, গরম ভাত, তারপরে ছিল দেশি মুরগির মাংস, তারপরে ছিল চিংড়ি, গলদা চিংড়ি নারকেল দিয়ে শুক্তো, তারপরে ছিল কই মাছ দিয়ে ফুলকপি দিয়ে, তারপরে কিন্তু পনির ছিল, তারপরে টক ছিল, টক দই ছিল, অনেক কিছু আইটেম রান্না করা হওয়া রান্না করা হয়েছিল। বড় দিদি আর এই দিদিভাই মিলে রান্না করেছিল। তো আমি কিন্তু কিছুই করিনি, আমি কিন্তু সত্যিই কিছু করিনি। আমি কিন্তু যাওয়ার পর শুধু একটু পরিবেশন করেছিলাম। তো প্রথম কিন্তু দাদাভাইকে দেখো আমি সুন্দর করে তেঁতু ভাজা দিয়েছি। হ্যাঁ, আমি তেঁতু ভাজাটা বলিনি না, তেঁতু ভাজাও করেছিল। তো এখানে দেখো আমরা সবাই মিলে সুন্দর করে পরিবেশন করার পর সুন্দর করে কিন্তু হাসি মস্তিও
হ্যাঁ, শাক বলো।
খাওয়া আজকে তার জন্য বৌদির জন্য বলদিরাম থেকে নিরামিষ নিয়ে আসলাম।
করেছিলাম।
হুম, নিরামিষ আইটেমগুলো তো ভালোই আছে। বাহ,
রুটি দিল, রুটি দেখো এখানে ভাত দিল, সবজি দিল, আর কি আলু রায়তা দিল, তারপর দিল গোলাপ জামুন, শসা,
গম গম
স্যালাড দিয়েছে, জিরা রাইস দিয়েছে, সব কিছু দিয়েছে।
স্যালাড দিয়েছে, জিরা রাইস দিয়েছে, দই দিয়েছে।
এবার পেট ভরে খাও তুমি। এটা করো শেষ।
বলে আর
তোমাদের কি অবস্থা? তোমাদের কি অবস্থা?
আর নড়তে পারছি না, হয়ে গেছে।
কিরকম খেয়েছো?
খুব ভালো। কেমন ফেলেছি।
আর চলে না। ইস, তোমার কি দিছে?
আচ্ছা, এত আইটেম আর
শেষ। ইস, আরেকজন বোতলে জল দিল, সব দিদি
তারপরে কিন্তু লাস্টের দিকে আমি খেতে বসে গিয়েছিলাম।
বুড়ো
এই দেখো সবাইকে খাবার খাইয়ে এখন নিজে বসেছে খেতে, আর সঙ্গে দিদি বসেছে, যে রান্না করেছে উনি বসেছে, আর যে সবাইকে পরিবেশন করেছে উনিও বসেছে। উনি নিরামিষ খায়, আর তার জন্য একটু আলাদা, আর আমরা আমিষ খাই বলে আমরা সব আমিষ সব কিছু নিয়ে বসেছি। দেখো
আমরা শাক ভাত খাচ্ছি।
হ্যাঁ, আমরা কিন্তু প্রথম পয়লা পয়লা বৈশাখের যে প্রথম তেঁতু ভাত হয়, প্রথম পয়লা বৈশাখের প্রথম তেঁতু ভাত হয়, এটা দিয়ে স্টার্ট করেছি, খাচ্ছি আমরা।
আবার তেঁতুও খাচ্ছি, তেঁতু দিয়ে মিষ্টি কুমড়ো দিয়ে রান্না করলাম।
এই দেখো স্টার্ট করলাম।
তো দেখতেই পাচ্ছ তোমরা আমরা কত আনন্দ করেছি। তারপরে কিন্তু খুব টায়ার্ড হয়ে পড়েছিলাম, তারপরে কিন্তু আমি এসি রুমে গিয়ে এসিটা অন করে শুয়ে পড়েছিলাম। তারপর দেখতে দেখতে একটু সন্ধ্যা হয়ে গেল। তারপর কিন্তু আমরা সুন্দর করে আবার সবাইকে বিদায় দিয়ে টাটা দিয়ে মজে মজা মস্তি তো অনেক করেছি। তারপর কিন্তু সন্ধ্যায় আমরা বাড়ি ফিরে আসলাম। তো কেমন লাগলো তোমাদের ব্লগটা অবশ্যই জানাবে।